নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটি রেসিপি নিয়ে। নিরামিষ বাঁধাকপি চচ্চড়ির রেসিপি একটু অন্যভাবে বানাবো। কড়াইতে সর্ষের তেল, পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কেটে রাখা আলু দিলাম। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে কেটে রাখা বাঁধাকপি দিলাম। জিরে আদা বাটা, টমেটো উপর থেকে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা খুলে নেব। সিদ্ধ প্রায় হয়ে এসেছে। কেটে রাখা ধনেপাতা কুচি দেব, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। একটু অন্যভাবে বানালাম, নিরামিষ দিনে বানানো যেতেই পারে। যদিও বাঁধাকপি এখন শেষের দিকে, এটা সরস্বতী পুজোর সময় ভিডিওটা করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। উপর থেকে ভাজা মশলা ছড়িয়ে নামিয়ে নিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে আমার ভিডিও।